আওয়ামী লীগের স্বৈরাচারী সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনা ছাত্র জনতার তীব্র আন্দোলনের মধ্যে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়ে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে সিদ্ধিরগঞ্জ থানা যুবদলের নেতাকর্মীরা। বিস্তারিত থাকছে SH Munna খানের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি সিদ্ধিরগঞ্জ পুল থেকে শুরু হয়ে শিমরাইল মোড়ে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। এ সময় বিক্ষোভ মিছিলে অংশ নেন সিদ্ধিরগঞ্জ থানা যুবদল ও মহানগর যুবদলের প্রায় ৫ শতাধিক নেতাকর্মীরা। এ সময় আরও উপস্থিত ছিলেন যুবদল কর্মী মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ শেখ জামাল, মোহাম্মদ মিলন, মোহাম্মদ রাজু, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ আজহারুল হক নিপু, মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ রিয়াজুল আলম ইমন প্রমুখ।
ইসলামকে ব্যবহার করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার এই আওয়ামী লীগ ভারতের উত্তরসূরিরা বাংলাদেশকে শাসন করার জন্য যখন পায় তারা করতেছিল।
মহানগরের ছোট্ট একটা দায়িত্ব দিছে। তা আপনারা দলের জন্য কাজ করেন, আপনারা থাকে তারাও তাদের পরিচয়টুকু পাবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।